চট্টগ্রাম সার্কিট হাউজে এক শ্রী উচ্ছৃঙ্খল সেনাবাহিনীর দস্যরা নির্মম বা কে হত্যা করলেন সেদিন বাংলাদেশের মানুষ তাই চিয়াকে সেই পরিবারের ভাষা থেকে টেনে এনে বাংলাদেশ স্বাধীনতাবাদী দলের দায়িত্ব দিয়েছিলেন দেও ভাইয়েরা সেই নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে থেকেছেন আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষের প্রিয় হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের অতন্ত পহরি হিসাবে আখ্যায়িত হয়েছেন মানুষ উপাধি দিয়েছে দেশ নেত্রী এই শৈরাচারী শেখ হাসিনা সরকার অন্তত হবে একটি অসত্য মামলায় বেগম জিয়াকে কারাগারে নিল ছয়টি বছর কোর্ট সাজাতে পাঁচ বছর উচ্চ আদালতে মানুষ যায় সাজা কমাতে আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া যার স্বামী সেদিন মাচর হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীচ্চে আর সেই নিত্যের পর মৃত্যুর পর দেশের হাল ধরেছেন বিএনপির হাল ধরেছেন সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্যভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই শেখ হাসিনাওয়াজে আজকেই সাইনবোর্ড আজকে বেনার কথা বলে এই বেনার কথা বলে আবু পর পর মৃত্যুর আপনি চিকার দিয়ে বলেছেন এরা রাজাকারীর সন্তান মুক্ত মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায় করে আমি মানব আমি শেখ মুজিবের কন্যা আমি স্বাধীনতার সপক্ষের লোক আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারলাম আল্লাহর কি আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর কোথায় শেখ হাসিনা বাংলাদেশে আপনি নয় আপনার আগে পিছে হাজারো গাড়ি আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন